যে হার চিজ পয়দা হতা হয় হার কারবালা কে বাদ, পৃথিবীর সবকিছু শুরু হয় ধ্বংসস্তূপের ভিতর দিয়ে। আমার মনে পাঁচই আগস্টে যে ধ্বংসস্তূপ ধ্বংসের মধ্যে পড়েছে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, তাদের তেমনি সুযোগও চলে এসেছে শেখ সাদির ভাষা, হার চিজ পয়দা হতা হয় হার কারবালা কে বাদ। এই ধ্বংসস্তূপের ভিতর দিয়ে আবার বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে আওয়ামী লীগের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে, শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের মুক্তিযুদ্ধের দেশ আমাদেরকে আবার দখল নিতে হবে, যারা বেদখল নিয়েছে তাদের উচ্ছেদ করে আমাদেরকে ক্ষমতা দখল করতে হবে। এবার ক্ষমতা যাওয়া না, ক্ষমতাকে এদের কাছ থেকে নিয়ে দখলে যেতে হবে। ছয় সাত মাস আগেই বলে রেখেছি যে শেখ হাসিনা বাংলাদেশ যখন আসবে তাকে গণ কোনো কোনো ময়দান চলবে না, সোহরাওয়ার্দী উদ্যান, আপনার সোহরাওয়ার্দী উদ্যান বলেন, স্টেডিয়াম বলেন, এয়ারপোর্ট বলেন, কিছু গোলাবে না, তাকে নিয়ে যেতে হবে টঙ্গী ময়দানে, ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে টঙ্গী নিয়ে তাকে সংবর্ধনা দিতে হবে। এত মানুষ হবে, তিন দিন ঢাকা অচল থাকবে, লিখে রাখেন আমার কথা। উনি ডক্টর ইউনূস তো জালুটার সব তো করে ফেলেছে, এটা তো সত্যি, পালিয়ে যাবে এটাও সত্যি, সে তো পালাবে, সে তার কেন থাকবে দেশে, তার তো দরকার, তার তো দেশে আর থাকার প্রয়োজন নাই, তিনি তো দেশের নাগরিক না, তিনি থাকবেন কেন? বরং আমি মনে করি এই ষোলো সতেরো মাস তিনি এই ডক্টর ইউনূসের নামে আদম ব্যাপারী এখনো যা আছে, এটাই তো আমার কাছে অবাক করার বিষয়। মানে এতদিন কিভাবে টিকলো, এতদিন কিভাবে টিকে থাকলো, মানে বিএনপি কত অসহায় দল আপনি বুঝেন না। বিএনপি অসহায় দল বলেই ডক্টর ইউনূস ঠিক আছে। বিএনপি জামাতের বুদ্ধির দাঁতের বুদ্ধিরও রাখে না, তার জন্যই ডিসেম্বরকে ফেব্রুয়ারিতে নিয়ে গেছে। আর হাদির মতো লোকের জন্য তাদের লাইভ ভিডিও করতে হয় তার দলের প্রধানকে। আমি খালেদা জিয়া যদিও প্রধান আনুষ্ঠানিক কাগজে, কিন্তু আসলে তো তারেক রহমানই প্রধান, তাকে লাইভ ভিডিও বানাইতে হয়। আমরা তো এই দেশে আহ কলিমুল্লাহ স্যারের জন্য ভিডিও বানাইতে দেখলাম না, আমরা তো সাংবাদিক পান্নার জন্য দেখলাম না, আমরা তো আহ লতিফ সিদ্দিকের জন্য তাকে লাইভ বানাইতে দেখলাম না। ওই সাদেক এই এই হাদি কে সে, তার জন্য তারেক রহমানকে, তারেক রহমান বিপদে পড়ে গেছে। তবে এই বিপদগুলো তাদের তাদের পাপের ফসল। আমি তো ভাববাদী মানুষ, ভাববাদী মানুষ না, কিন্তু ভাববাদীদের ভাষা এটা তাদের পাপ, মানে তাদের ভুলের ফসল তারা ভোগ করতেছে, করতে হবে আরো। কারণ ফ্রাঙ্কেনস্টাইন আপনি তৈরি করবেন, বানর আপনার মাথায় তুলবেন, বানর আপনার মাথায় উঠে খামচাবে, এটাই স্বাভাবিক। এরা তাই করতেছে। তবে জামাতের কিন্তু আবারও বলি, জামাতের সকল ষড়যন্ত্র ব্যর্থ হবে, নিশ্চিত থাকেন, ব্যর্থ হবে নিঃসন্দেহে। এদের প্রতিরোধ করার সময় চলে এসেছে। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে তাদের উচিত ঐক্যবদ্ধ হয় তাদের প্রতিরোধ করা। যদি আমরা তাদের প্রতিরোধ না করতে পারি তাহলে এরা আরো এদের এদের শিকড় গভীরে নিয়ে যাবে। তাই আমাদের এখনই প্রতিরোধ করতে হবে, তা না হলে আমাদের প্রতিরোধ তো আমাদের করতেই হবে, শিকড় গভীরে গেলেও তাদের মূল উৎপাটন আমরা করবই, কিন্তু তখন কষ্ট বেশি হবে। তাই আমাদের ঐক্যবদ্ধ হয়ে দল মত নির্বিশেষে যারা মুক্তিযুদ্ধের পক্ষে, আপনি অলরেডি সালাউদ্দিন সাহেব নাকি বিএনপির কোন নেতা অলরেডি বলেই ফেলেছে যে আওয়ামী লীগের লোকেরা ভুল ত্রুটি ভেঙে আমাদের সাথে আসলে এমনি তো বলে নাই, এমনি তো তিনি বলেন নাই। তো যাই হোক, এদিকে আবার শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা খালেদা জিয়ার সুস্থতার ব্যাপারে তিনি বিবৃতি দিয়েছেন, তাই না? আমরা দেখেছি। এখন আপনি যাই বলেন না কেন, এমনকি ভারতও দিয়েছে খালেদা জিয়ার সুস্থতার ব্যাপারে, তার চিকিৎসার ব্যাপারে বিবৃতি দিয়েছে, কিন্তু এগুলো ভদ্রতা তো এরা বুঝে না, এদের তো বুদ্ধি নাই, এদের তো আকল আল্লাহ দেয় নাই। এখন আমাদের যারা, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে, বিএনপির উপরে আর ভরসা করা যাচ্ছে না, কারণ বিএনপি বিএনপি এই সাদিক কায়েমকে দেখে ভয় পায়, বিএনপি আক্তারকে দেখে ভয় পায়, বিএনপি আহ সাদিক কি বলে হাদির জন্য চিন্তিত, বিএনপি আহ বিভিন্ন নূরকে ভয় পায়। তো তারা তো আর জামাতকে তো আরো কিছু ভয় পাবে স্বাভাবিক, শুধু ভয় না, এদের দেখলে ভয়, জামা মানে যাদের জামাত মেস থেকে এনে নেতা বানিয়েছে, মেসে থেকে এনে, তাদের দেখলে যদি ভয় পায় তাহলে জামাতের সাথে তারা মুখোমুখি হবে না, আমরা জানি চরমোনাইকে দেখে ভয় পায়। তো একমাত্র এই মুহূর্তে আওয়ামী লীগ হচ্ছে, কারণ একটা নেতৃত্ব লাগবে, নেতৃত্বটা অবশ্যই আমার না, আপনার নেতৃত্ব হবে না, নেতৃত্বটা কার? আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের মানুষকে আবারও একাত্তরের মতো ঐক্যবদ্ধ হতে হবে। যারা মুক্তিযুদ্ধের পক্ষের, গণতন্ত্রের পক্ষের, যারা স্বাধীনতার পক্ষের, সার্বভৌমত্বের পক্ষে, যারা বাংলাদেশের পতাকার পক্ষে, যারা বাক স্বাধীনতার পক্ষে, যারা বাংলাদেশের বাহাত্তরের সংবিধানের পক্ষে, এদের একত্রিত হতে হবে। একত্রিত হয়ে আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলনে নামতে হবে, এবং সেই আন্দোলনটা হবে সেই আন্দোলনটা হবে কোনো চাওয়া পাওয়ার না, কোনো এজেন্ডা নিয়ে না, আগে এদেরকে হটাইতে হবে, এবং এবং সেটা ঘটবে। কারণ বাংলাদেশ এখন যে সিচুয়েশন, যে অবস্থানে চলে এসেছে, কারণ বাংলাদেশের মানুষের পেটে এখন ভাত নাই, চোখে ঘুম নাই, যে যতই চাপা মার, ব্যবসা নাই, বাণিজ্য নাই, কোনো কিছুই নাই, রাজনীতিও নাই। সুতরাং আওয়ামী লীগের নেতৃত্বে এই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে হটাতে আমিও মনে করি বিএনপির উচিত আওয়ামী লীগের ছায়াতলে আসা, কারণ আওয়ামী লীগের ছায়াতলে আসতে এরা এত লজ্জা পায়, কিন্তু সাদিক কায়েমের ছায়াতলে যেতে এরা লজ্জা পায়। এরা আক্তারের সাথে আমেরিকা, আক্তারের ছত্র ছায়া, আক্তারের ছায়াতলে যেতে লজ্জা পায়, কিন্তু আওয়ামী লীগের সাথে আসতে লজ্জা পায়। আমি বুঝতে পারি না এদের এদের দিমাগ কোথায় চলে গেল। মানে মুক্তিযুদ্ধ বিরোধিতা করতে, আওয়ামী লীগ বিরোধিতা করতে গিয়ে আপনি মুক্তিযুদ্ধ বিরোধী হলে তো সমস্যা। তারা বলতেছে তারা স্বাধীনতার ঘোষকের দল, কিন্তু তারা বত্রিশ নাম্বার বাড়ি ভাঙার পক্ষে বিবৃতি দেয় না, বিপক্ষে বিবৃতি দেয় না, বরং পক্ষে দেয়, আর হাদির পক্ষে তার লাইভ ভিডিও করে। আমরা লতিফ সিদ্দিকীর পক্ষে কথা বলতে দেখি নাই। কারণটা কি? কারণ তারা অসহায়, দল হিসেবে তাদের কোনো আদর্শ নাই। এই দলটা শুধু ক্ষমতায় যেতে চায়, শুধু ক্ষমতায় যেতে চাইলে আপনি যেতে পারবেন না, তার প্রমাণ এই সতেরো মাস আপনি যেতে পারেন না। আর যদি ইলেকশন হয় তাহলে দেখেন কি ঘটে। তবে আমি মনে করি বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তারা আওয়ামী লীগের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সরাসরি আন্দোলনে নামতে হবে, সংঘর্ষে লিপ্ত হতে হবে। সংঘর্ষ বলতে কি? সংঘর্ষ বলতে বোঝাইছি রাজনৈতিক সংঘর্ষ, কোনো ওখানে মারামারি কথা বললে রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। তারপরে যদি আমাদেরকে তারা যেভাবে হত্যা করতেছে আরো করে, আমাদের তো প্রাণ বাঁচাতে হবে। আপনি আত্মরক্ষার জন্য সবকিছু করতে পারেন। আমাদের মুক্তিযুদ্ধ, সার্বভৌমত্ব পতাকা এখন স্বাধীনতা বিরোধীদের কবলে অবশ্যই আমাদের তাদের মুখোমুখি হইতে হবে, কোনো বিকল্প নাই, সামনাসামনি হতে হবে। আপনি যতই মনে করেন যে আপনি এই গলি দিয়ে বিএনপির মতো এই গলি ওই গলি দিয়ে গিয়ে আপনি আপনি মঞ্জিলে পৌঁছবেন, পারবেন না, মুখোমুখি হতে হবে, সাহস করে মাঠে নামতে হবে। এবং সে সময় মনে হয় আমাদের এসে গেছে। বাংলাদেশের জনগণ এখন অপেক্ষা করতেছে কবে আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ মাঠে নামবে এবং সরাসরি এদের উচ্ছেদ করতে হবে। এবং বাংলাদেশ আমি মনে করি একটা বিপ্লবী সরকার গঠন করা উচিত। এরা বলেছে না দ্বিতীয় স্বাধীনতা, সত্যি আমাদের সামনে একটা সুযোগ চলে এসেছে। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার পরে আরেকটা সুযোগ এসেছে বাংলাদেশকে নতুন করে করা। আমি মনে করি পাঁচই আগস্ট অনেক কষ্ট হয়েছে, অনেক রক্ত, অনেক মায়ের সম্ভ্রম, নারীর সম্ভ্রম যাচ্ছে, অনেক ব্যবসা বাণিজ্য অনেক কিছু ধ্বংস হয়েছে, দেশে অনেক ক্ষতি হয়েছে। কিন্তু এই পাঁচই আগস্ট আমার কেন যেন মনে হয় সেই শেখ সাদির সেই বক্তব্যটা যে হার চিজ পয়দা হতা হয় হার কারবালা কে বাদ, পৃথিবীর সবকিছু শুরু হয় ধ্বংসস্তূপের ভিতর দিয়ে। আমার মনে হয় পাঁচই আগস্টে যে ধ্বংসস্তূপ ধ্বংসের মধ্যে পড়েছে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, তাদের তেমনি সুযোগও চলে এসেছে শেখ সাদির ভাষা, হার চিজ পয়দা হতা হয় হার কারবালা কে বাদ। এই ধ্বংসস্তূপের ভিতর দিয়ে আবার বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে আওয়ামী লীগের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে, শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের মুক্তিযুদ্ধের দেশ আমাদেরকে আবার দখল নিতে হবে, যারা বেদখল নিয়েছে তাদের উচ্ছেদ করে আমাদেরকে ক্ষমতা দখল করতে হবে। এবার ক্ষমতা যাওয়া না, ক্ষমতাকে এদের কাছ থেকে নিয়ে দখলে যেতে হবে, অর্থাৎ যার বাড়ি তাকে বুঝিয়ে নিতে হবে। আরেকটা আবু সাইদ তৈরি করতে চাচ্ছে তারা, আরেকটা আবু সাইদ নাটক করতে চাচ্ছে তারা। বিএনপি যদি এখনো ঘুরে না দাঁড়ায়, বিএনপি সমস্যা হলো কি, বিএনপি বারবার আপোষ করতেছে, কিন্তু বানরের সাথে আপোষ করে আপনি টিকতে পারবেন না, বানর আপনার মাথায় উঠবে। আওয়ামী লীগ একবার মৌলবাদীদের সাথে আপোষ করে বুঝতে পেরেছে কি পরিণতি করে, বিএনপিও সেই দিকে যাচ্ছে। এরা বুঝতে পারতেছে না, এরা বারবার আপোষ করে, বারবার আপোষ করে, মনে করতেছে এদের মূলা দেখায়, এরা বারবার আপোষ করে, কিন্তু না, মৌলবাদী শক্তির ওষুধ হচ্ছে, একমাত্র ওষুধ হচ্ছে প্রতিরোধ। এদের যদি বিএনপি প্রতিরোধ না করে বিএনপি ফাঁদে পড়বে। তবে এটা আওয়ামী লীগ ছাড়া এদের ঠিক, ওই যে মির্জা আব্বাসী নাকি বলছে, মির্জা আব্বাসের বিরুদ্ধে জামাতের কেন এত ক্ষোভ? কারণ হচ্ছে শিবিরের কেন এত ক্ষোভ, জামাত শিবির স্বাধীনতা বিরোধী শক্তির এত কেন ক্ষোভ? মির্জা আব্বাস বলছিলেন যে শেখ হাসিনা এদের ঠিক আছে, রাজাকার আলবদর ঠিক করেছিল, শেখ হাসিনা এদের ঠিক মতো ওষুধ। তিনি ঠিকই বলেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনাই এদের ওষুধ। এই ওষুধ আবার আমরা দিব, এই জামাত, জামাতকে আবার শেখ হাসিনা নামক দাওয়াই আবার আমরা দেব, আবার বাংলাদেশে গণজাগরণ মঞ্চ হবে এবং এদেশে উচিত শিক্ষা দেওয়া হবে, কোনো সন্দেহ নেই। এটা নাই, বাংলাদেশে কোনো তরি পয়দা হয় নাই শেখ হাসিনাকে ফাঁসি দিবে। এত সস্তা, এটা কি তারেক রহমান পাওয়া গেছে যে সিগনেচার করলাম আর চলে গেলাম আর ফিরে আসবো না? শেখ হাসিনা কিন্তু ফিরবে। যারা মনে করতেছে, অনেকেই দেখেছি আমাকে বলেছে ফরিদ সাহেব বা ফরিদ ভাই বা ফরিদ চাচা বা ফরিদ কাকা বা ছোট ভাই ফরিদ বা বড় ভাই ফরিদ, এভাবে অনেকে অনেক কিছু বলছে যে পতিত সরকার আর ফিরে আসে না। আরে ভাই, পতিত সরকার ফিরে আসে না এটা তো আমিও জানি, কিন্তু ইতিহাস যারা তৈরি করে তারা তো আসবে। শেখ হাসিনা তো ইতিহাস তৈরি করেন, সে বঙ্গবন্ধু ইতিহাস তৈরি করেছেন, শেখ হাসিনা ইতিহাস তৈরি করবেন। তিনি তো ইতিহাস তৈরি করার জন্য আসবেন, তাকে আসতে হবে, উপায় নাই। শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে হবে ইতিহাস তৈরি করার জন্য, বাংলাদেশের জনগণকে উদ্ধার করার জন্য। যে শেখ হাসিনা যেদিন বাংলাদেশে, ওই যে তারেক রহমানের কথা কে যেন বলছে, যেদিন বাংলাদেশে আসবে বাংলাদেশ কেঁপে উঠবে। আরে ভাই, শেখ হাসিনা যেদিন আসবে সেদিন আকাশ বাতাস সহ কেঁপে উঠবে, খালি বাংলাদেশের জমিন না। শেখ হাসিনা যেদিন আসবে, আমি বলেছি তো, তাকে এয়ারপোর্টে লোক ধারণ করার লোক থাকবে না, তাকে টঙ্গী ময়দানে গিয়ে শেখ হাসিনাকে অভ্যর্থনা দিতে হবে। আমি একমাত্র লোক যে প্রথমেই কথা বলেছি, যখন মানুষ আসে, আমি তো ছয় সাত মাস আগেই বলে রেখেছি যে শেখ হাসিনা বাংলাদেশ যখন আসবে তাকে গণ কোনো কোনো ময়দান চলবে না। সোহরাওয়ার্দী উদ্যান, আপনার সোহরাওয়ার্দী উদ্যান বলেন, স্টেডিয়াম বলেন, এয়ারপোর্ট বলেন, কিছু গোলাবে না, তাকে নিয়ে যেতে হবে টঙ্গী ময়দানে। ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে টঙ্গী নিয়ে তাকে সংবর্ধনা দিতে হবে। এত মানুষ হবে, তিন দিন ঢাকা অচল থাকবে, লিখে রাখেন আমার কথা। শেখ হাসিনা যেদিন আসবে সেদিন বাংলার জমিন, আকাশ বাতাস কেঁপে উঠবে। তিন দিন বাংলা বাংলাদেশ অচল হয়ে যাবে। তিন দিন বাংলাদেশে ছিল না, দেশের দেশ দেশ প্রধান ছাড়া চলছে না, নির্বাহী ছাড়া। তেমনি শেখ হাসিনা যখন বাংলাদেশে ঢুকবে তিন দিন সবকিছু অচল হয়ে থাকবে, আপনি লিখে রাখেন আমার কথা। শেখ হাসিনার ওই বক্তব্য ঠিকই আছে, কারণ তিনি তো বঙ্গবন্ধুর কন্যা, তিনি এটা বলবেন, এটাকে আমি খুবই স্বাভাবিক ধরেছি, খুবই স্বাভাবিক। এটা তার জন্য স্বভাব সুলভ ভঙ্গিতে তিনি বলে যে এটা সত্য, কারো বাবার ক্ষমতা নাই বাংলাদেশে শেখ হাসিনাকে এনে ফাঁসি দেয়, কারো বাবার ক্ষমতা নাই। যদি থাকতো তাহলে তো তাকে পার করতে যেতে দিত না। কারণ আমার কাছে যেতটুকু তথ্য ছিল যে চার তারিখেই বঙ্গবন্ধু কন্যা দুই কন্যাকেই হত্যা করা, শেখ রেহানা এবং শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা ছিল, আমার কাছে যে তথ্য ছিল। তারা পারে নাই, বহু চেষ্টা করেছে, তারপরে না বলেছে পাখি উড়ে যাবে। মানে যখন পাখি তারা শিকার করতে পারে নাই তখন না বলছে পাখি উড়ে যাবে, কারণ তারা পাখিকে, শেখ হাসিনা এমন পাখি, শেখ রেহানা এমন পাখি, তাকে গুলি করার ক্ষমতা বাংলাদেশের সেনাবাহিনীর বুলেটের বুলেট তাকে বিদ্ধ করতে পারে না, বাংলাদেশের দড়ি, বাংলাদেশের রশি, বাংলাদেশের জল্লাদ তারে গলায় যাবে, যাবে না, প্রশ্নই আসে। বাংলাদেশের জনগণ শেখ হাসিনার জন্য অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে, আপনি দেখতেছেন না, অপেক্ষা করতেছে বাংলাদেশের জনগণ। জি, ধন্যবাদ আপনাকে।